নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে আমার শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আপনারা খুব ভালো করে কাটাবেন পুজো, এই প্রার্থনা করি মায়ের কাছে। আজকে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে, সীমা, আমি, আমার মেয়ে। আমার মেয়ের এবছরে দ্বিতীয় বছরে ঠাকুর দেখা। আগের বছরও ঠাকুর দেখেছিল, তখন ও খুব ছোট ছিল। বেরিয়ে পড়েছি টোয়ালিগঞ্জের মুদিয়ালি এবং শিব মন্দিরে ঠাকুর দেখতে। প্রতি বছরই আমরা এখানে যাই ঠাকুর দেখতে। আমাদের খুব ভালো লাগে মুদিয়ালি এবং শিব মন্দিরের ঠাকুর। তো আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম এই ছোট্ট একটি ব্লগের মাধ্যমে, আপনারাও দেখতে থাকুন। ঠিক এই জায়গাটা থেকে যেতে হয় মুদিয়ালির মন্দিরে। আমরা প্রথমে মুদিয়ালির ঠাকুর দর্শন করি, তারপর যাই শিব মন্দির। কারণ মুদিয়ালির যেখান থেকে মানে বাইরে বেরিয়ে যেতে হয়, সেই জায়গা থেকে আবার শিব মন্দির যেতে খুব সোজা। এইভাবে যাচ্ছি। আমরা খুব তাড়াতাড়ি বেরিয়েছিলাম, তিনটের সময় বেরিয়ে পড়েছিলাম, কারণ মেয়ে ছোট তো, বাড়ি ফিরতে হবে, আর প্রচণ্ড ভিড় মণ্ডপে মণ্ডপে, তো তাই জন্য তাড়াতাড়ি বেরিয়েছিলাম, তাড়াতাড়ি ফিরে যাব বলে। হাঁটছি মুদিয়ালি ঠাকুর দেখতে যাব, আপনাদেরকেও নিয়ে যাব মণ্ডপে। আমরা ষষ্ঠীর দিনকে বেরিয়েছিলাম ঠাকুর দেখতে দুপুরবেলা। তো কত সুন্দর সাজিয়েছে চতুর্দিকটা, এত ভালো লাগছে। দুর্গাপুজো প্রত্যেকটা বাঙালির মনে একটা নতুন আবেগের সঞ্চয় করে। এই চারটে দিন মানুষ তার জীবনের যত দুঃখই থাকুক না কেন ভুলে যায়, আনন্দে আনন্দিত হয়ে ওঠে এই সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজায়। আমিও বেরিয়ে পড়েছি আমার পুচকিকে নিয়ে এবং সীমাকে নিয়ে ঠাকুর দেখতে। আপনারাও আমার সাথে থাকুন, দেখতে থাকুন। অসাধারণ সুন্দর করেছে মুদিয়ালি। এই যে মুদিয়ালির প্যান্ডেল শুরু হয়ে গেছে, আপনারা দেখতে থাকুন।
আমার একটা একটা অর্জুন পুকুর দেখা হলো না।
অর্জুনপুরটা আর আমার কাছে
কি আছে?
বিনোদা যাবে।
সামনে এগিয়ে চলুন, দাঁড়িয়ে পড়বেন না, হাঁটতে হাঁটতে ছবি তুলুন।
বলছে আস্তে আস্তে
এই তুমি একটু হাতটা সরাও, ওর খুব অসুবিধা হয়, এর মাথায় ওর মাথায় ধাক্কা দিয়ে ফটো।
এগিয়ে চলুন, দাঁড়িয়ে পড়বেন না, এগিয়ে চলুন, সামনের দিকে এগিয়ে চলুন, এগিয়ে চলুন, সামনের দিকে, দাঁড়িয়ে পড়বেন না। এগিয়ে চলুন, দাঁড়িয়ে পড়বেন না, এগিয়ে চলুন, দাঁড়িয়ে পড়বেন না, এগিয়ে চলুন। ফটো তুলতে হলে হাঁটতে হাঁটতে ফটো তুলুন, মণ্ডপের মধ্যে দাঁড়িয়ে পড়বেন না, এগিয়ে চলুন, হাঁটতে হাঁটতেই ছবিটা তুলুন, হাঁটতে হাঁটতেই ছবিটা তুলুন, মণ্ডপের মধ্যে দাঁড়িয়ে পড়বেন না।
এবারে বেরিয়ে গেছি মুদিয়ালি ঠাকুর দেখে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরপরে যাব শিব মন্দিরে ঠাকুর দেখতে। প্রত্যেক বছরেই এই মুদিয়ালি ঠাকুরটা একই রকমের দেখতে হয়, মায়ের মুখ প্রতি বছরে একই থাকে, তবে প্যান্ডেলের চমক থাকে। এই যে লেখা আছে দেখুন বাহিরের পথ, এখান থেকে বেরিয়ে গেছি। এবারে আমরা যাব শিব মন্দির। শিব মন্দিরের ঠাকুরও অসাধারণ সুন্দর করেছে, ওখানকার থিমও খুব সুন্দর। আপনারা দেখতে থাকুন। আমি যে সময় গিয়েছিলাম ভিড়টা খুব কম ছিল, তো যত মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছি ভিড়টা বাড়ছে। আর এই যে আমার পুচকি সোনা আমার কোল থেকে নামবে না, ও একবার যখন আমার কোলে আসছে তখন বলছে মা কোথায়, আবার মায়ের কোলে যেই যাচ্ছে বলছে বাবা কোথায়। এইভাবেই সারাটা রাস্তা ওকে আমরা দুজন মিলে কোলে করে নিয়ে যাচ্ছি। যাকে এইগুলো ওর স্মৃতি হয়ে থাকবে জীবনে, কারণ ও বড় হবে, ও দেখবে যে আমি ছোটোবেলায় যখন দু বছরের ছিলাম আমার সেকেন্ড দুর্গাপূজাটা কেমন ছিল। এই ভিডিওগুলো খুলে খুলে দেখতে পাবে, এটা আমার স্মৃতি।
আমার মেয়েরও স্মৃতি, আমারও স্মৃতি। এই যে দেখুন, এবারে আমরা শিব মন্দিরে যাচ্ছি। শিব মন্দিরে ঠাকুরটা খুব সুন্দর করেছে। এই যে এখান থেকে যেতে হয় শিব মন্দির, দূর থেকে দেখা যাচ্ছে মন্দির। ওখানকার বেহুলা লক্ষিন্দরের থিম করেছে, খুব সুন্দর, অসাধারণ, না দেখলে মানে বলে বোঝানো যাবে না, দারুণ সুন্দর হয়েছে। আর এইগুলো প্রত্যেক বছরে এই জায়গাটা একই জায়গায় বিক্রি করেন, একই মানুষ। আমরা প্রতি বছরেই যাই, প্রতি বছরেই ওনাকে দেখতে পাই যে ওই একই জিনিস বিক্রি করছে। আমরা আস্তে আস্তে মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছি, আর যত এগোচ্ছি তত ভিড় বেড়ে যাচ্ছে। আর মনে হচ্ছে মেয়ে ছোটো তো, ওকে নিয়ে ঢুকবো, বেশি ভিড় হবে নাকি, তো বেশি ভিড় তেমন ছিল না, তো সেই কারণেই আমরা ফাঁকায় ফাঁকায় দেখতে পেয়েছি। কারণ আমরা দিনের বেলা গিয়েছি তো, যখন বিকেল হয়তো চারটে কি সাড়ে চারটে বাজে এমন সময়। এবার আস্তে আস্তে আমরা ঢুকছি মণ্ডপের মধ্যে, আপনারা দর্শন করতে থাকুন। এটা হলো শিব মন্দিরের ঠাকুর। আমাদের মুদিয়ালি এবং শিব মন্দিরের এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের।